আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। আসলে পুরো সোশ্যাল মিডিয়াতে একটা টপিক খুবই ভাইরাল, সেই টপিকটা নিয়েই আমি কিছু বলতে চাই। প্রথম বউয়ের অনুমতি ছাড়াই স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে, রায় দিয়েছে হাইকোর্ট। আসলে হাইকোর্ট কি বলেছে, আসলে কি এমন রায় দিয়েছে, এটা জানাটা সকলের জন্য জরুরি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে। হাইকোর্ট রায় দিয়েছে দ্বিতীয় বিয়ের জন্য প্রথম বউয়ের অনুমতি লাগবে না। কথাটা সত্য, কিন্তু ঘটনাটা কি এখানেই শেষ নাকি আরো কিছু আছে? ইয়েস, আরো কিছু আছে। প্রথম বউয়ের অনুমতি লাগবে না, তবে আরবিট্রেশন কাউন্সিলের অনুমতিপত্র লাগবে। আর এই আরবিট্রেশন কাউন্সিল আসলে কি, কাকে বলে, কাদেরকে নিয়ে গঠিত হয়, কেউ কি জানেন? না জানলে আজই জেনে যাবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আরবিট্রেশন কাউন্সিল মানে সালিসি আইন পরিষদ, যা তিনজন সদস্য সমন্বয়ে গঠিত। চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান, স্বামীর পক্ষের একজন ও স্ত্রীর পক্ষের একজন নিয়ে এটা গঠিত হয়। স্বামীর পক্ষের একজন, স্ত্রীর পক্ষের একজন চেয়ারম্যান মিলে যদি সম্মতি হ্যাঁ হয় তবেই সে দ্বিতীয় বিয়ে করতে পারবে, তার আগে কিন্তু পারবে না। ঘটনাটা কি হলো, সেই তো আগের মতোই থাকলো, তাই না? তাহলে এত উল্লাস হওয়ার কি আছে? তাই গুজবে কান্না দিয়ে পুরো নিউজটা আগে পড়ুন, তারপরে গুজব ছড়ান। হাইকোর্ট রায় দিয়েছে এই সালিসি আইনের অনুমতিপত্র হলেই একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করতে পারবে, তা না হলে পারবে না। আর যদি অনুমতিপত্র ছাড়া বিয়ে করে তবে তার জন্য শাস্তির বিধান বরাদ্দ থাকবে। এখন বিষয়টা একটু ভাবুন তো, আসলে কি এতটা সহজ? আপনি ইউনিয়ন পরিষদ যাবেন আর আপনাকে খুব সহজেই একটা অনুমতিপত্র দিয়ে দেবে, আর তা নিয়ে আপনি বিয়ের পিঁড়িতে বসে যাবেন, তাই না? না, বিষয়গুলো এতটা সহজ না। আমার তো মনে হয় আরো জটিল হলো। তাই শুধু হেডলাইনের উপর ভিত্তি করে কেউ কোনো স্টেপ গ্রহণ করে উল্লাস বা হতাশ হবেন না। হেডলাইনের পিছনে একটি পুরো নিউজ থাকে, আগে সেইটা জানুন, পড়ুন, তারপর সিদ্ধান্ত নিন। আর কেউ কোনো ধরনের গুজবে কান দিবেন না। পুরো নিউজ না জেনে সিদ্ধান্ত নিলে পরে ভোগান্তি কিন্তু আপনারই হবে। তাই মিথ্যা ও গুজব তথ্য ছড়ানো থেকে দূরত থাকুন। নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। ধন্যবাদ।